Hello students, once again welcome back to your one and only most trusted GyanJyoti Coaching Center. আজকের ভিডিওতে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ তোমাদের সেমিস্টারে যাদের জিইতে বেঙ্গলি রয়েছে তাদের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। সিক্স মার্কসের জন্য তোমাদের কিন্তু ইম্পর্টেন্ট টপিক, পরীক্ষায় আসতে পারে, ভালো মতো বুঝবে টপিকটা, ঠিক আছে? লাস্ট পর্যন্ত দেখো, ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে। এছাড়াও তোমাদের বলবো, তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, GyanJyoti Coaching সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন যদি তোমরা পেতে চাও, তোমরা জানো তোমাদের আগের সেমিস্টারগুলোতেও কতটা কমন পড়েছিল আমাদের সাজেশন, সেই সেই ধরনের সাজেশন এবং নোটসপত্রগুলো পেতে চাইলে পেতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো GyanJyoti Coaching Center অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে, সেটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. ঠিক আছে, তোমাদের তোমরা জানো তোমাদের টোটাল যে কোর্স ফি রয়েছে শুধুমাত্র four hundred and ninety nine rupees. একটা সেমিস্টারের টোটাল ফি হচ্ছে four hundred and ninety nine rupees. তোমরা জানো, তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো, আমাদের যে স্যার ম্যামেরা রয়েছেন তারা তোমাদের কোয়ারিজ হিসাবে কিন্তু তোমাদের নোটসপত্রগুলো প্রোভাইড করবে। তো স্টুডেন্টস, দেরি কিসের, এখনই কিন্তু তোমরা এনরোল হয়ে যেতে পারো। ঠিক আছে, চলো আসা যাক আমাদের আজকের ভিডিওর মেইন টপিকে, সেটা হচ্ছে শ্লেষ। টিকা লেখো শ্লেষ, অথবা এই যে কোয়েশ্চেনটি রয়েছে এইভাবে আসতে পারে, শ্লেষ অলঙ্কার কাকে বলে, অথবা শ্লেষ অলঙ্কার কয় প্রকার ও কি কি আলোচনা করো, এইভাবেও কিন্তু তোমাদের কোয়েশ্চেনটি আসতে পারে। ঠিক আছে, শুরু করছি টপিকটা। শ্লেষ একটি শব্দ একাধিক অর্থে একবার মাত্র ব্যবহারের ফলে যে অলঙ্কারের সৃষ্টি হয় তার নাম হচ্ছে শ্লেষ। মানে যে কোনো একটা শব্দ থাকবে এবং সেই শব্দটা একের অধিক অর্থ থাকবে, একটাই শব্দ ব্যবহার হবে কিন্তু একের অধিক অর্থে কিন্তু এটা ব্যবহার করা হবে। ঠিক আছে, তো এতে একবার মাত্র শব্দটি ব্যবহার হয় কিন্তু তাতে ভিন্ন অর্থে ব্যঞ্জনা ব্যঞ্জনা থাকে। এই শ্লেষ শব্দকেন্দ্রিক বলে কেউ কেউ একে একে কিন্তু শব্দ শ্লেষ শ্লেষও কিন্তু বলা হয়। ঠিক আছে, একটা উদাহরণ দিচ্ছি, ভালো মতো বুঝবে। আছিলাম একাকিনী বসিয়া কাননে, আনিলা তোমার স্বামী বান্ধি নিজ গুণে। এই যে গুণ, গুণে যে শব্দটি রয়েছে, ঠিক আছে, এখানে গুণে শব্দে শ্লেষ অলঙ্কার কিন্তু ব্যবহৃত হয়েছে। এর একটি অর্থ কিন্তু ধনিকে ধনুকের যে ছিলা, ঠিক আছে, সেই ধনুকের ছিলা, এবং অন্য যে আরো একটা অর্থ হয়েছে সেটা হচ্ছে সুন্দর চারিত্রিক বৈশিষ্ট্য বা গুণ। বোঝা গেল? এই যে শ্লেষ অলঙ্কার, এই শ্লেষ অলঙ্কারের শ্রেণীবিভাগ সম্পর্কে আলোচনা করবো। এই শ্লেষ অলঙ্কারকে দুটো ভাগে ভাগ করা হয়, যেমন অভঙ্গ শ্লেষ এবং সভঙ্গ শ্লেষ। ঠিক আছে, অভঙ্গ শ্লেষটা কি ধরনের? অভঙ্গ বলতে কি বোঝাচ্ছে? কোনো শব্দকে মানে না ভাঙা, ঠিক আছে, এটাকে অভঙ্গ বলা হচ্ছে। দেখো, শব্দে শব্দকে না ভেঙে অখণ্ড অবস্থায় রেখেই যে শ্লেষ প্রকাশ পায় তাই অভঙ্গ শ্লেষ। যেমন উদাহরণ একটা দিচ্ছি, আনিলা তোমার স্বামী বান্ধি নিজ গুণে। ঠিক আছে, এই যে গুণে গুণে যে শ্লেষটা রয়েছে, এই গুণে শ্লেষটা কিন্তু অভঙ্গ অবস্থায় রয়েছে, কিন্তু বোঝা গেল?
এই গুণে শব্দে প্রথম অর্থ ধনুকের ছিলা এবং এবং দ্বিতীয় অর্থ হচ্ছে উৎকর্ষতা। আমি বললাম একটা শব্দ থাকবে এবং সেই শব্দটাকে একের অধিক অর্থে কিন্তু ব্যবহার করা হবে। যেমন এখানে গুণে শব্দটির একটা অর্থ হচ্ছে ধনুকের ছিলা এবং দ্বিতীয় যে অর্থ রয়েছে সেটা হচ্ছে উৎকর্ষতা। শ্লেষা শ্লেষাত্মক শব্দটিকে না ভেঙে একাধিক অর্থে পাওয়া যাচ্ছে বলে এটি একটি অভঙ্গ শ্লেষ অলঙ্কার। বোঝা গেল? এবার সভঙ্গ শ্লেষ, সভঙ্গ শ্লেষ কাকে বলা হচ্ছে? অখণ্ড অখণ্ড অবস্থায়, ঠিক আছে, শব্দের শ্লেষ প্রকাশ না পেয়ে শব্দকে ভাঙলে যে শ্লেষ পাওয়া যায়, প্রকাশ পায়, তার নাম হচ্ছে সভঙ্গ শ্লেষ। ঠিক আছে, একাধিক অর্থ পাওয়ার জন্য শ্লেষাত্মক শব্দটিকে ভাঙতে হয়। যেমন আমার দিনের শেষ ছায়াটুকু মিলাইলে মুলতানে গুঞ্জন তার রবে চিরদিন। ঠিক আছে, এখানে যে মুলতান যে শব্দটা রয়েছে, ঠিক আছে, কি বলেছে দেখো, আলোচ্য উদাহরণে শ্লেষাত্মক শব্দ হচ্ছে এই মুলতান। বোঝা গেল? মুলতান কথাটির প্রথম অর্থ একটি রাগিনীর নাম, ঠিক আছে, দ্বিতীয় অর্থ হচ্ছে মূল যোগ তান অর্থে কিন্তু প্রধান সুর। বোঝা গেল? একাধিক অর্থ পাওয়ার জন্য শ্লেষাত্মক শব্দটিকে ভাঙতে হচ্ছে বলে এটি একটি সভঙ্গ শ্লেষ অলঙ্কার। সভঙ্গ বলতে বোঝাচ্ছে যেটা ভাঙা হবে যে শব্দটাকে। দেখো দেখো এখানে মূল তান, এই মূল তান শব্দটাকে দুভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে মূল, একটা হচ্ছে তান। বোঝা গেল? তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে তোমাদের জিই পলি সরি জিই বেঙ্গলির এই টপিকটা নিয়ে কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করলাম। তোমরা যদি আমাদের এই নোটসগুলো অনলাইনে অলমোস্ট মানে অলমোস্ট কেন বলবো না, ফ্রি অফ কস্ট যদি তোমরা এই নোটসগুলো পেতে চাও, আমাদের ওয়েবসাইটে কিন্তু তোমরা ভিজিট করতে পারো। GyanJyoti Coaching Center official যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে ভিজিট করতে পারো। ওয়েবসাইটটি হচ্ছে ডাব্লিউ, গুগলে যদি তোমরা গিয়ে সার্চ করো G Y A N J Y O T I Gyanjyoti dot info, I N F O, Gyanjyoti dot info দিয়েও কিন্তু তোমরা সার্চ করতে পারো। এছাড়াও আমাদের আরো একটা ওয়েবসাইট রয়েছে, গুগলে গিয়ে যদি নীলস নিভা বলে সার্চ করো, ঠিক আছে, Nils N I L apostrophe S Nils Niva N I V A Nils Niva দিয়ে যদি তোমরা সার্চ করো তাহলে কিন্তু আমাদের অফিসিয়াল ওয়েবসাইটটি সবার প্রথমে তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, এই দুটো ওয়েবসাইটে তোমরা ভিজিট করতে পারো। এছাড়াও আমাদের স্পোকেন ইংলিশ কোর্স কিন্তু চলছে রীতিমতো। আমাদের ফার্স্ট ব্যাচ মানে ফার্স্ট ব্যাচ শুরু হয়ে গেছে এবং সেকেন্ড ব্যাচের জন্য কিন্তু সবাই এনরোল হচ্ছে। এপ্রিলের ফার্স্ট উইক থেকে কিন্তু ফার্স্ট এপ্রিল থেকে কিন্তু সেকেন্ড ব্যাচ আমাদের শুরু হচ্ছে। তো স্টুডেন্টস, দেরি কিসের, এক্ষুনি তোমরা স্পোকেন ইংলিশ কোর্সের জন্য কিন্তু এনরোল হতে পারো। আমি থাকছি সেখানে স্পোকেন ইংলিশ কোর্স করানোর জন্য। কোর্স ডিটেলস আমাদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু এই দুটো নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। এছাড়াও আমাদের স্পোকেন, শুধুমাত্র স্পোকেন ইংলিশের জন্য তোমরা কন্ট্যাক্ট করতে পারো seven three one nine zero five two double zero four এই এই নাম্বারে, মানে এই দুটো নাম্বারে কল করে কোনো অসুবিধা নেই। ঠিক আছে, তো দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then, keep learning, keep exploring. Thank you so much.